হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা building বাড়ির জানালার মাপ সম্বন্ধে জানবো। আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে আমরা যে বাড়িগুলো করব বা করি বা শুরু করছি, এই বাড়িগুলোর বা বিল্ডিংগুলোর জানলাগুলো আমরা কয় ফিট করে রাখবো। আসলে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যখন বাড়ি করবেন শুধু বাড়ি করলেই হবে না, এই দরজা থেকে শুরু করে জানালা এই এই জিনিসগুলো দিকে কি নজর দিতে হবে। অর্থাৎ আপনি যদি মনে করলেন যে আমি চোদ্দ ফিট বাই ষোলো ফিট একটা room দিলাম, এই room দিলেন, দেওয়ার পরে দেখলেন যে তিন ফিট জানলা দিলেন। এখন তিন ফিট জানলা দেওয়ার কারণে কি আপনার রুমটা পুরোপুরিভাবে কিন্তু আলোকিত হবে না। মাথায় রাখতে হবে যে যখনই আপনি তিন ফিট একটা জানলা দিলেন, এখন কিন্তু বেশিরভাগ বেশিরভাগ এই জানলাগুলো থাইয়ের দেওয়া থাকে। এই থাই গ্লাস দেওয়ার কারণে তার কিন্তু একটা অংশ বন্ধ থাকে। অর্থাৎ যখন গরমের সময় আপনি যদি চান যে বাইরে থেকে সরাসরি বাতাস ভিতরে আসবে এবং ভিতরে বাতাস বাইরে যাবে, সেক্ষেত্রে আপনার কি একটা পাশ বন্ধ থাকবে এবং আরেকটা পাশ খোলা থাকবে আপনি যদি খোলার চেষ্টা করেন। এই কারণে এমন কিছু করা যাবে না যাতে করে ঘরের সৌন্দর্য নষ্ট হয় এবং রান্নাঘরের সৌন্দর্য নষ্ট হয় বা বাথরুমের সৌন্দর্য নষ্ট হয়। এই এরকম জানলা কখনো দেওয়া যাবে না। তো আজকে আমরা এই জানলার সাইজগুলো নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রথমে বেডরুমের জানলার সাইজ নিয়ে আলোচনা করব। এই বেডরুমের সাইজটা বড় হয়ে থাকে, আপনারা জানেন যে অনেক সময় কোনো বেডরুমে দুইটা, কোনো বেডরুমে একটা, এইভাবে জানলাগুলো থাকে। যদি বেডরুমটা মধ্যখানে হয় তাহলে কিন্তু একটা পাশ যদি বাইরের দিকে থাকে তাহলে একটা জানলা হয়, অনেক সময় দুইটা হতে পারে। তো যাই হোক, আমরা এই বেডরুমের জানলাগুলোর এখন মাপ জানবো। এরপরে আমরা কিচেন room, তারপরে আমরা যাব টয়লেট বা হাই window, এই জানলাগুলোর সম্বন্ধে জানবো। তো প্রথমে আমাদের room আমরা লিখতে পারি room. এই room আমাদের লিভিং room হতে পারে, অথবা আমরা যদি guest room, child bedroom, master bedroom, এই বেডরুমের জন্য আমরা হিসাবটা করব। আর এখন কিন্তু অনেক সময় দেখা যায় যে ব্যালকনিতে পুরো ব্যালকনি জুড়ে যদি পাঁচ ফিট সাত ফিট ছয় ফিট হয়, পুরো ব্যালকনি জুড়ে কিন্তু কি গ্লাস থাকে। তো যাই হোক, আমরা ওই এই বিষয়ে অন্য যে কোনো ভিডিওতে আলোচনা আলোচনা করব। আজকে আমরা শুধু জানলা বিষয়ে আলোচনা করব। তো যাই হোক, আমরা প্রথমে এই রুমের যে জানলাগুলো, এই জানলাগুলোর মাপ লিখব। আমরা লিখতে পারি আমাদের আদর্শ মাপ কিন্তু এগুলো। আমরা যদি ইঞ্চিতে লিখি তাহলে আমরা লিখব যে চৌরাশি ইঞ্চি গুণন হচ্ছে চৌয়ান্ন ইঞ্চি। আমরা যদি এটাকে ফিটে নিয়ে আসি, আপনাদের সুবিধার্থে আমি দুইবার করতেছি, অর্থাৎ একবারে ইঞ্চিতে একবার ফিটে নিয়ে আসতেছি। তো যাই হোক, ফিটে যদি আমরা আনি তাহলে আমাদের সাত ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। আমরা কিন্তু একটা পেয়ে গেলাম। এরপরে দুই নাম্বার আমাদের হাতে অপশন থাকবে চৌরাশি ইঞ্চি গুণন ষাট ইঞ্চি। আমরা যদি এটাকে ফিটে নিয়ে আসি তাহলে সাত ষাট ফিট ডিভাইডেড বাই পাঁচ ফিট আমরা কিন্তু পেয়ে গেলাম। এরপরে তিন নাম্বার যে জানলার size রাখতে পারি আমরা সেভেন্টি টু ফিট বাই আমরা চুয়ান্ন ফিট চুয়ান্ন ইঞ্চি লিখতে পারি। এটাকে যদি আমরা ফিটে নিয়ে আসি তাহলে আমরা এখানে লিখব ছয় ফিট গুণন আমরা এটাকে চার ফিট ছয় ইঞ্চি লিখতে পারি। এরপরে চার নাম্বার যে অপশন আমাদের বা আমরা জানলার size রাখতে পারি তা হচ্ছে বাহাত্তর ইঞ্চি গুণন হচ্ছে ষাট ইঞ্চি। তাহলে আমাদের এখানে কত হবে ছয় ফিট বাই পাঁচ ফিট। আমরা কিন্তু পেয়ে গেলাম আমাদের চার নাম্বার। এরপরে আমরা পাঁচ নাম্বারে আসবো। নাম্বার আমাদের হচ্ছে ষাট ইঞ্চি বাই আমরা লিখতে পারি চুয়ান্ন ইঞ্চি। আমরা যদি এটাকে ফিটে নিয়ে আসি পাঁচ ফিট বাই হচ্ছে আমরা চার ফিট ছয় ইঞ্চি লিখতে পারি। আমরা কিন্তু পাঁচটা size পেলাম। এরপরে আমরা ছয় নাম্বার size লিখব। আর এইগুলো আপনারা খাতায় লিখে রাখতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো আমরা এখন যাব ছয় নাম্বার, আমরা আমাদের যে অপশন তা হচ্ছে ষাট ইঞ্চি গুণন ষাট ইঞ্চি। আমরা এটাকে লিখতে পারি পাঁচ ফিট গুণন হচ্ছে পাঁচ ফিট। এরপরে পরবর্তী আমাদের আমাদের নাম্বার আমাদের সেভেন সেভেন নাম্বার আমরা লিখতে পারি আটচল্লিশ ইঞ্চি গুণ হচ্ছে চুয়ান্ন ইঞ্চি। আমরা যদি এই ইঞ্চিটাকে ফিটে নিয়ে আসি তাহলে আমাদের এখানে বের হবে চার ফিট গুণ হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি। এখন আমরা সাত নাম্বারে যে শেষ মাপটা পাবো তা হচ্ছে আমাদের আটচল্লিশ ইঞ্চি বাই হচ্ছে ষাট ইঞ্চি। তাহলে আমরা যদি এখানে ফিটে নিয়ে আসি চার ফিট গুণন পাঁচ বারো ষাট, তাহলে হচ্ছে পাঁচ ফিট। এই হলো আমাদের বেডরুমের size, জানলার size. আমরা এই মাপের জানলাগুলো আমাদের রাখবো। আমাদের রুমের size বা আকৃতির উপর নির্ভর করে কিন্তু এই জানলাগুলোর মাপ হতে পারে। তো যাই হোক, আমরা স্ট্যান্ডার্ড মাপগুলো এখানে লিখলাম। এরপরে আমাদের পরবর্তী যে জানলা রয়েছে তা হচ্ছে কিচেন room. আমরা এটাকে কিচেন লিখতে পারি।
কিচেন, এটা হচ্ছে কিচেন রুমের জানলা। সবসময় মাথায় রাখবেন এটা হচ্ছে প্রস্তর পাশ, এটা হচ্ছে উচ্চতা, যেটা আমরা সাড়ে চার ফিট, এবার কোথাও কোথাও পাঁচ ফিট পেয়েছি। তো যাই হোক, এখন আমরা কিচেন রুমের জানলার সাইজগুলো জানবো। আমরা প্রথমে দেখতে পারি আমরা আমাদের এক নম্বর হচ্ছে ছত্রিশ ইঞ্চি গুণন হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। আমরা যদি পুনরায় এটাকে ফিটে নিয়ে আসি তাহলে আমাদের তিন ফিট গুণন হচ্ছে আমাদের কত, চার বারো আটচল্লিশ। এই যে আমরা কিন্তু পেয়ে গেলাম তিন ফিট বাই চার ফিট। এরপরে দুই নাম্বার যে আমাদের অপশন থাকবে তা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি বাই হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। আমরা ইঞ্চিতে দিলাম, এই ইঞ্চিটাকে যদি আমরা ফিটে কনভার্ট করি তাহলে আমাদের কত দাঁড়াবে, আমাদের হচ্ছে চার ফিট গুণন হচ্ছে চার ফিট। যদি চার ফিট চার ফিট হয় তাহলে আমাদের এই মাপটা কত হবে, চার ফিট এবং খাড়া মাপটা চার ফিট। তো এইভাবে কিন্তু এই জানলাগুলোর মাপ নির্ধারণ করা হয়ে থাকে স্ট্যান্ডার্ড ধরে। এরপরে আপনাদের হয়তো অনেক সময় সুবিধার্থে এই জানলা জানলার মাপগুলো একটু কম বেশি হতে পারে। তো যাই হোক, পরবর্তীতে আমরা তিন নাম্বার যে পাবো তা হচ্ছে ষাট ইঞ্চি গুণন হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। আমরা এটাকে যদি ফিটে নিয়ে আসি তাহলে কত, পাঁচ বারো ষাট ফিট, আর হচ্ছে আটচল্লিশে আমরা যদি আনি তাহলে চার বারো আটচল্লিশ, চার ফিট। এই হলো কিচেন রুমের কিন্তু এটা মাপ, আদর্শ মাপ। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এরপরে আমরা আসবো হাই window, অর্থাৎ এটা এটা হচ্ছে আমাদের টয়লেট, এই পার্টটা আমাদের টয়লেট। এখন এই টয়লেটের মাপগুলো আমরা লিখব। প্রথমে যেটা আমরা লিখব তা হচ্ছে এক নাম্বার দিব চব্বিশ ইঞ্চি গুণন হচ্ছে টোয়েন্টি অর্থাৎ বিশ ইঞ্চি। এটাকে যদি আমরা ফিটে নিয়ে আসি দুই ফিট বাই এটা বিশ ইঞ্চি হলে কত হবে, এক ফিট এক ফিট আট ইঞ্চি। আমরা কিন্তু এক ফিট আট ইঞ্চি সমান নিয়ে নিলাম। এরপরে আমাদের দুই নাম্বার হচ্ছে বিশ ইঞ্চি গুণন বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি গুণন বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি হলে আমরা যদি এটাকে ফিটে কনভার্ট করি ওয়ান পয়েন্ট এইট ফিট গুণন ওয়ান পয়েন্ট এইট ফিট, আমরা কিন্তু তিন নাম্বার পেয়ে গেলাম। এখন আমরা চার নাম্বার লিখব। আমাদের চার নাম্বার চব্বিশ ইঞ্চি গুণন তিরিশ ইঞ্চি, এই চব্বিশ ইঞ্চি হচ্ছে দুই ফিট গুণন আমরা তিরিশে যদি নিয়ে আসি তাহলে হচ্ছে দুই ফিট ছয় ইঞ্চি। তো যাই হোক, এরকম অনুষ্ঠান এরকম মাপের কিন্তু আপনাদের এই টয়লেটের দরজার মাপগুলো দিতে পারেন। আমাদের এক দুই এক, এখানে দুই, এখানে হচ্ছে তিন, আমরা কিন্তু তিনটা মাপ দিয়ে দিলাম। এরপর চার নাম্বার হচ্ছে আমাদের আমরা লিখতে পারি তিরিশ ফিট তিরিশ ইঞ্চি গুণন হচ্ছে চৌয়ান্ন ইঞ্চি। আমরা এটা তো ফিটে নিয়ে আসি, তাহলে দুই ফিট ছয় ইঞ্চি আমরা গুণন লিখতে পারি চৌয়ান্ন, চৌয়ান্ন যদি আমরা ভাগ দিই চৌয়ান্ন, তাহলে আমরা এখানে লিখতে পারি চার ফিট ছয় ইঞ্চি। তো যাই হোক, আমরা এখানে রুমের যে জানলাগুলো সেই জানলাগুলো এবং কিচেন রুমের সেই সাথে সাথে টয়লেটের রুমের জানলাগুলো নিয়ে আলোচনা করলাম। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আজকের মতো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।